এক গভীর অরণ্যে ছিল এক দুর্ধর্ষ সিংহ। সে ছিল বনের রাজা, কিন্তু তার রাজত্ব ছিল ভয় ও আতঙ্কের উপর দাঁড়িয়ে। প্রতিদিন সে এক একটা করে পশু খেতে চাইতো, না হলে পুরো গ্রামই চালাতো সে তাণ্ডব। বনের সব প্রাণীরা মিলে একদিন সভা ডাকলো। তারা সিংহকে বলল, হে রাজা, আমরা প্রতিদিন আপনার জন্য একজন প্রাণী পাঠিয়ে দেব খাবার হিসেবে। দয়া করে আপনি আর কাউকে নিজে শিকার করবেন না। সিংহ তাতেই সম্মত হলো। এরপর প্রতিদিন এক একজন প্রাণী তার কাছে যেত নিজেকে উৎসর্গ করতে। একদিন এই দায়িত্ব পড়ল এক খরগোশের উপর। সকালে যাওয়ার কথা থাকলেও খরগোশ বিকেল পর্যন্ত অপেক্ষা করলো। তারপর ধীরে ধীরে সিংহের কাছে গেল। সিংহ রেগে গর্জে উঠল, তুই এত দেরি করলি কেন? তোকে তো এক্ষুনি মেরে ফেলবো। খরগোশ মাথা নিচু করে বলল, মহারাজ, আমি তো সকালেই রওনা দিয়েছিলাম, কিন্তু পথে এক ভয়ঙ্কর সিংহ আমার পথ আটকালো। সে বলল সেই নাকি এখন থেকে বনের রাজা, আপনি নন। সিংহ চমকে উঠল, কি বলছিস? কোথায় সেই সিংহ? আমাকে নিয়ে চল। খরগোশ নিয়ে গেল তাকে এক গভীর কুয়োর কাছে। বলল, এই কুয়োতেই সে বাস করে। আপনার বিরুদ্ধে অনেক অপমানজনক কথা বলেছে সে। সিংহ রাগে ফুঁসতে লাগলো। সে কুয়োর পানিতে নিজের প্রতিচ্ছবি দেখে ভেবে নিল ওই সেই ভয়ঙ্কর সিংহ। সে চিৎকার করে ঝাঁপিয়ে পড়ল সেই প্রতিচ্ছবির উপর। পরিণামে সে গভীর কুয়োতে পড়ে প্রাণ হারালো। বনের সবাই খরগোশকে স্যালুট করলো। তার উপস্থিত বুদ্ধি ও ধৈর্য বাঁচিয়ে দিল গোটা বনকে। শিক্ষা: অহংকারী যত বড়ই হোক, বুদ্ধির কাছে সে হার মেনেই নেয়।